Birthday to you. Happy
Birthday to you. Happy birthday to Ma and Dada.
happy birthday dear dear মা
মা and দাদা,
birthday
মা এন্ড দাদা।
সামিস ল, সামিস দি, সামিস দি।
সামিজ দুই
লাজ্জার কিন্তু বেগিন কে না আরে মিষ্টি।
বুড়ি তুই খাবি? ও তো বাবা,
এই মারে ইয়েন্দি রসমলাই খাওয়াই।
বুড়ি খা। আমি
খাও একটু।
এই
আসি, এখানে কি হচ্ছে?
মারে ইয়েন্দি রসমলাই খাওয়াই দাও এগুলো
হ্যালো গাইস, আজকে আমার বাবার ঠাব্বির জন্মদিন।
আচ্ছা, বলতে থাকো।
এগুলো
এই পক্ষে আমরা
বলেন কি
এই উপলক্ষে
বলেন
ঘরোয়া
ঘরে অনেক ছোট্ট করে একটা
কান্দে
ওইগুলো আমরা সাজাই দিতে কান্দে না।
সাজাইছি। এখন জন্মদিন হচ্ছে। এগুলো কি?
জন্মদিন কার হচ্ছে?
আমার ঠাব্বি আর আমার বাবার
একই দিনে। কেমন মজা লাগতেছে?
আমার এগুলো সুন্দর হচ্ছে না।
হুম, আমি একটা নিব।
হ্যাঁ, দাদা কিছু কর।
wish করছো?
বুড়ি আসো আসো আসো,
হ্যাঁ,
এখন একবার আরেকবার করো wish.
হ্যাপি birthday ঠাব্বি আর বাবা।
যাও।
ওকে,
ফটো থেকে এগুলো, ফটো থেকে ক্লিয়ার আসে, ফটো থেকে ক্লিয়ার আসে।
খাবিটা খাবে না, দেখতেছি।
হ্যাঁ, অপমান হয়েছে এটা বলছি।
খাবি মিষ্টি খাও।
না, ঠাবি কেক খাবে না।
আমি দিদি
দাও একটু, দাও কালো মিষ্টি দিকে একটু দাও।
আমাদের গাছটা নিয়ে আসো। হুম হুম,
মারে রসমলাই
দে ঠাব্বুকে খাওয়াই দে।
খাবি না?
তুই ছবি।
দে ভাই।
এবার তোমরা ট্যামারা উঠো।
হুম, বুড়ি আয়।
তোমরা খাওয়াবে। ওই ঘরে ফ্যানটা চালা দাও।
আমি অবস্থা।
ইয়ে চালা যান যাবে মোমবাতি।
আচ্ছা, সাজ্জার ইয়ে দিয়ে তুমি দূরে তুমি
এটা এখন চালা দিতে পারবে
ও মোমবাতি নিয়ে
দিতে পারবা, তো দিতে পারবা।
না, এটা চালাতে লাগতো মোম নাই তো।
গেছো,
মন তো গেছে কই।
আসি আসি।
এই তোমরা ভাই বোন
এবার আয়ান আর মনি আর দেবা।
না, আগে ভাই বোন তিনও খাবে।
লাইভে তো আয়।
ওকে ভিডিও দাও।
আসি।
ওটা ইয়ে তো লাইভ না, ভিডিও।
আমি বসবো।
না, যেটা বলছি সেটা।
লাইভে তো আছে।
না, লাইভ না, লাইভ না,
আমি একটা ভিডিও করব।
না গেছে কেন ভিডিও?
এটা তো আগুন ধরে যাবে।
তিন ক্যামেরাম্যান।
আসি ছবি তুল।
আনতেছি, ভিডিও করি।
হ্যাঁ, ছবি তুল সুন্দর করে।
ঠিক আছে।
তুমি লাইভে চলে যাও।
লাইভ জন্য
আরো
ছবি তুলি।
ছবি তুল।
এদিকে দেখেন তো একটু।
ও ইয়ে খাওয়াই দিস.
ক্রিম লই আইছো।
ইয়ান তুন দিস না।
ক্রিম ভালো।
মারের দেবী দি ইয়া দাও, রসমালাই দাও।
মিষ্টি দে।
ইতি আই বই দে।
কই যাবি? কই যাবি? তোর birthday নাকি?
ও বাদে, ও বাদে, ও বাদে, ও বাদে।
বাড়ি খাবি, বাড়ি খাবি। সুন্দর করে তুমি ওদিকে যাচ্ছ, ওরা ছবি তুলতেছে তো।
আর খাবাই না।
তারা খালি দেখে চায়।
চরণ স্যার তোমার তো ব্যান্ড নিচে আমি তুলে দিব।
এটা কি?
কাকা এদিকে ফিরা।
এবার সোজা ছবি তুলি।
ছবি তুলি।
এই পাইকা।
চলতেছে, চলো।
হইছে।
না, ঠিক আছে।
দাদা যান।
ইয়ে না কেন ছবি তুলছে? ক্যামেরা।
তবে
ইয়ে ঘর থেকে দিয়ে ছবি এখান থেকে।
দাদি তোর একটা ছবি তুলি।
ছবি মুসান।
এই এটা এটা দেখছো? ভিডিও করে ভিডিও করে বলে বাবা চল শো no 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 এই তো বাবা।
খাওয়াও।
এবার খাওয়ার।
চল ধরিস না।
খাওয়াবে আমার।
আসি, তোমরা খাওয়াইছো?
খাও।
এরপরে তোমরা।
আমরা খাবাই নাই। হ্যাঁ, শুধু চয়ন খাওয়াইছে। এরম হাতে একটা ফুল পড়ে গেছে, দেখতে লাগছে, ফুল পড়ে গেছে এখানে।
বাবা, এদিকে দিতেছে।
যাবে।
দাদাকে দে, আমার কাছে দে।
ইয়ে দেখো দি।
ইয়ে হিন্দা করে কেন আবার?
ঠিক আছে না?
কৃষ্ণ পুরা ইয়া কৃষ্ণ তো।
খালি মানুষের হিসি।
এদিকে?
এসে এসে এসে।
অল্প
নে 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 নে।
কি কারণে কোনের মধ্যে কি কারণে?
আ আ।
এটা উঠাও। আসো।
কি মজা? এবার ইয়ে শুলিয়ে ইয়ে বসো।
বড় মামি আসো।
না, কন্যার লোক বুঝো।
আসে কি করতেছ?
ছবি।
তুমিও যাও।
ভিডিও।
তুমিও ওখানে যাও।
আসো।
এক পাশে কি দাঁড়া।
I G G G.
এখানে কয়েকটা তুমি।
চন দাঁড়ায় দিক দিয়ে শুয়ে গেছিস কে?
হ্যাঁ, যাও ওখানে যাও।
এই দাঁড়ায়।
মার সাথে দাঁড়া।
দাঁড়া তারপরে দাঁড়া।
এখানে দাঁড়াও।
ঠিক আছে, ওখানে দাঁড়ায়।
ভালো বলে দেখা যাবে না। এখানে যাও।
ওই যে এত সামনে পিছ থেকে জুম করে লাভ নাই, জুম করলে তো হবে না।
আর আশির সাথে দাঁড়া। বাবাকে নিয়ে যেটা।
না, এগুলো খাওয়া দিবে।
মা হাসি।
সন্ধ্যা হয়েছে চোখের মেটে
আটকে নেই।
দাদা অফ করে দি। হ্যাঁ অফ করে দি।
হ্যাঁ না দিও না, অফ করে না, আরো লম্বাতে দিয়ে দিন।
10 মিনিট হয়েছে।
দাঁড়িয়ে এটা একটু ছবি দেবো। চয়ন, এদিক দিয়ে দাঁড়াও, এই মোবাইলের দিকে তাকাও। আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
birthday অনুষ্ঠান।
কার birthday?
তাবিয়া দেথু।
wish করছো?
ধরে রাখেন না।
হ্যাঁ।
wish করছো?
হ্যাঁ।
এই একবার ক্যামেরার সামনে wish করে দাও, হ্যাপি birthday.
হ্যাপি birthday দেথু আর তাবি।
ওকে।
আমার দিকে দেখতেছেন কেন? আপনি মিষ্টির দিকে দেখেন না। হ্যাঁ ওকে।
একটা ছোট্ট একটা ভিডিও বানাই
দাদার ইয়ে ঠিক আছে আপনার।
ছোট্ট একটু ভিডিও।
তুমি ধরো, তোমরা খাও।
বুড়িকে একটু খাবার দে, বুড়ি।
না, বুড়িকে এখন রসমালাই দিছে, আর দিও না।
এ ধর তোরা নে আয়া।
আটকাও।
আমি খাবাই দিই নাই বাবা ছাব্বিশ।
আয়ান আর আসি বয় এবার চয়ন সহ।
আরে বা ঠাব্বির সাথে তোমরা কে কে বসবো?
আচ্ছা না, ঠাব্বির সাথে কাপল কাপল বসুক।
আসি বয়।
না না, কাপল কাপল একবার মাকে খাওয়াই দিও।
এবার ঠাব্বির সঙ্গে এক্সট্রা
ওটা সুন্দর হবে তো।
বদি আর দাদা বয়।
দাদা কাপল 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 খাওয়া
খাওয়া লাগবে না, ছবি তুলি।
এনে ছবি তুলুন, খাওয়ার লাগতো না আর। খাওয়ার পর বসে ছবি। হ্যাঁ।
কাপড়ের ল্যান্ডা পান্ডা
এই রসমালাই।
আসি যা। এই কাপলের একটা একটা ছবি তুল দিবি।
লাগবে না ওটা তো
ছবি ছবি।
আসি যাও, আসি যাও।
আসি বসো।
তুমি যাও, তুমি যাও।
প্রিন্সেস আসছে।
তাকাও এখানে তাকাও।
ছবি দে। আচ্ছা হাসো, হাত বের করো।
এটা মা পাস, এটা মা পাস।
এই করবে।
এই
নিয়ে চলো।
ছবিগুলো ঠিক আছে দেখো। দাদা তাকা। তুলছি কথা।
এটা তো ফেসবুকে দিবার সময়।
ও ফেসবুকে ছবি দিবার সময় স্টোরিতে দিছি তো
থাকবি রাধিকে নিয়ে আসতে তুমি কি তুলো।
আসো।
এই রিগানদা, আপনি বসেন বসেন।
আসো রাধে।
আপনি বসেন।
মা নাতিন দুবারে
সব নাতি নাতনি কেন?
ও আচ্ছা, রায়ান বসো। হ্যাঁ আসি।
রাধে।
আসি, বুদ্ধি খারাপ না। চায়া হ্যাঁ।
দেখছো পাটুসে পুরা বিচ্ছু।
এটা ভাঙি যাবে, আসতে বসিও, তুমি ওজন বেশি।
তাকাও।
সবাই ঠাকুরকে খাবাই দিও।
হ্যাঁ, কান হাতে কাপড়।
যেন আমাকে খাবাই।
এই যে।
আয়ান তুলো তুমি।
আসো আসো আসো, বেরো বেরো বেরো।
এই বেউ বেউ।
দাঁত দেখা, তোকে দাঁত দেখাতে বলছি না?
রাধে।
এই ঠিক আছে।
বাবা।
গুড়া।
তোরটা কবে?
30 তারিখ।
হুম, এরকম চলতে থাকলে মানুষের স্মৃতি বুঝে বুঝে।
এপ্রিলের 30।
তুই যা।
Wait a minute.
কি রে পিছা দিয়া নে রে। এখন গিফট লই যাবে কি সে গিফট কি হচ্ছে?
আমাদের লাগবে পড়ি না যেন আমিও
দাও, চয়নের দিকে তাকাও।
কে সিদ্ধ
মজা।
এই দেখো, এই দেখো।
কি খাবি?
ও হ্যাঁ।
চয়ন আসো।
এই তো এখান দিয়ে একটা কেস দিছে আর এরকম দাগ দিছে, মানে বুঝতে এখান দিয়ে কাটতে।
হ্যাঁ?
এটা তো সেমটা।
আর এমনি ধরবে লাই তুই।
হ্যাঁ।
আর তো একজন আচ্ছা, এগুলো এগুলি দে না তো, এগুলো তো অনুকাই দিব নি আয়ান আর আসিয়ে দাদা বয়, দাদা যাই হেন বয়।
ঠিক আছে।
ওই এগুলো সিডি লাগছে।
সিডি সিডির ভিতর তো
দুজন
কি লিখছো?
দিয়ে বসো।
ওরা কি পড়ে শোনাবে?
দিয়ে দাঁড়াও।
ওখানে যা, আসে না।
আপনি দিয়ে দাও।
আসি দিক দাঁড়াও।
সবাইকে পড়ে শোনাতে হবে না, কি লিখছো?
টাকা দাও।
কোনটা কাজ?
যে গিফট দেবে তখন বলবা কি লিখছো কি।
একসাথে হাত ধরে রাখবো, দুজনে একসাথে দাও।
দাও।
দাও, আয়ান দাও, একসাথে দাও।
আসো, উঠো, দাঁড়াও।
দাঁড়ায় দাও, এই আমরা সবাই তুলবো। এদিকে তাকাবা, মামাদের হাতে দিয়ে ছবির দিকে তাকাও, আসি তাকাও।
কি ধরো এগুলো ওগুলো এগুলো।
ঠিক আছে।
ইয়ার দুই
তোমার কি গিফট দিচ্ছ আসি?
এটাও তোমার।
ওটা কি সিটি? সিটি
ছাব্বিশ লিখছো,
কি লিখছো ওটা পড়ে বলো একজন একজন করে।
কি লিখছো তাই করেছে।
তো আরগা দেখি এবার ভিডিও গুলো আসছে, দেখুন এবার টানে টানে ফেললো একদম নিচে কি গাড়ি।
মায়ের হাতে এটা কার?
আর কইতো
আসি।
আশিতা ঠাকুরকে কি দিছে দেখি আমরা।
খুব ভালো লাগে। আমার প্রিয় ঠাব্বি, তোমাকে আমি খুব ভালোবাসি। তুমি যে দুনিয়া না থাকলে দুনিয়া দুনিয়ার মতন লাগে না।
মদন
হ্যাঁ, ভেরি গুড।
আমার খুব ভাগ্য যে আমি তোমার সাথে আজও আছি ঠাব্বি।
হাততালি, হাততালি, very good, very nice, very nice. এবার এবার আয়ান কাকে দিছে?
সুন্দর।
বড় মামাকে?
আশি আরেকটা আছে।
আচ্ছা, এটা এখন কার?
এটা আশি।
আশি। আচ্ছা।
ঠাকুরকে দিছে একটা বাবা।
আচ্ছা, আশি ঠাব্বুকে একটা চিঠি লিখেছে। এবার তার বাবাকে কি দিয়েছে আমরা এখন একটু শুনবো।
তুমি কি দিছো?
আসি, এই এখন শিক্ষা দে না, দাঁড়াও, ওই ওয়েট।
প্রিয় বাবা, আজ তোমার জন্মদিন। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমার এই দিনটা শুভ যাক, ভালো যাক এবং হ্যাপি birthday বলে তোমাকে দিতে কি তোমাকে হ্যাপি birthday দিতে পারছি না, বাট আমি তোমার প্রত্যেকটা birthday তে গিফট কিনে দেব।
wish করি
আচ্ছা, মানে এই birthday তে গিফট দিতে পারো নাই, সামনে গিফট দিবে। আচ্ছা, এই birthday তে গিফট।
তুমি যাতে সুস্থ হয়ে ওঠো। আমি কি অসুস্থ? ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে।
তুই এটা লিখছিস যে?
এটা আশিতে লিখছি।
ওই হাততালি, আশিতা, আশিতা জন্য একটা হাততালি, হাততালি।
Thank you Ashita.
তুমি কেন খুলতেছো মামা?
চয়ন, তুমি কি লিখছো?
এবার এটার ভিতরে ঠাকুরের জন্য, বাবার জন্য আছে, আইন দাদা দিছে।
এটা আয়ানের পক্ষ থেকে আমাকে মাকে একসাথে আটকে গেছে রে।
এই চয়ন, দেখে যাও।
হইছে তো সিগারেট তো বলে আটকে লাগছে।
এত আটকাইছে কেন?
স্টেপলার মারছে।
না।
হ্যাঁ। ও গামলা।
ধরিস না হাতে।
আইন দাদা ওগুলো আটকে গেছে, আগে শুকাতে দিতে না।
আচ্ছা, মার কাছে লিখছে এটা।
আয়ান, এটা আয়ানের, আচ্ছা।
আজ তোমার জন্মদিন, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব তোমার এই দিনটা যাতে শুভ যায়, ভালো যাক এবং হ্যাপি birthday দিদা। আমি এখন ছোট বলে তোমাকে হ্যাপি birthday গিফট কিনে দিতে পারছি না, বাট আমি যখন বড় হয়ে যাব তখন আমি তোমার প্রত্যেকটা birthday তে গিফট কিনে দেব। তুমি যেটা চাইবে সেটা দিব এবং আমি চাইবো তুমি যাতে সুস্থ হয়ে ওঠো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। এবং প্রিয় বড় মামা, আশা করি এবার আমার পালা নাকি? প্রিয় বড় মামা, আশা করি তোমার শরীর স্বাস্থ্য ভালো। হ্যাঁ, ভালো আছে। তুমি এই পৃথিবীর বেস্ট মামা, আজ তোমার জন্মদিন। এই পৃথিবীর বেস্ট মামা। হ্যাঁ, আজ তোমার জন্মদিন, হ্যাপি birthday মামা। আজ অনেক ভাগ্যবান সে যে তোমার মতো মামা, আমি অনেক ভাগ্যবান যে তোমার মতো এরকম মামা পেয়েছি। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব তুমি যাতে সুস্থ থাকো। Thank you.
হাততালি হাততালি আরিয়ানদার আমার মামা।
ভালো থাকো, এটাই আমার কামনা ঠাকুরের কাছে দিদা আর মামার জন্য।
এটা কে লিখেছে?
আমি আবারও বলছি হ্যাপি birthday দিদা এবং মামা, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি।
আচ্ছা,
ইতি দিদি, তোমার প্রিয় নাতি আরিয়ান এবং মামা তোমার প্রিয় ভাগিনা আরিয়ান।
ওকে, হাততালি, আয়ান ভালো লিখছে।
Thank you দিদি।
Welcome welcome. আচ্ছা, এবার চয়ন এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, তোমার কাজ আছে, বাবার সাথে এদিকে আসো। এটা হচ্ছে চয়ন ভৌমিক, সে ছোট, সে তার অভিব্যক্তি খাতায় কলমে লিখতে ব্যর্থ, সে এখন মুখের ভাষায় প্রকাশ করবে।
কিছু লিখে দিতে পারে নাই, ও এখন স্কুলে ভর্তি হয়েছে, ও পরের বার লিখে দিবে।
আচ্ছা, এখন মুখে বলো বাবা, ওই যে birthday উপলক্ষে কি বলবে বলো। আচ্ছা, এখন মুখে বলো তুমি কি বলতে চাচ্ছ birthday উপলক্ষে।
তুমি কাকে বেশি ভালোবাসো? জোরে বলতে হবে। বেশি ভালোবাসো? বেশি বেশি জোরে বলো।
আচ্ছা, দুইজনকে কে কে বলো, দুইজন কে কে?
দুইজন কে কে বলো?
দুজনের নাম।
আমি কে? তোমার কি? হ্যাঁ,
আর কাকে? ঠিক আছে।
এবার এবার তুমি এদিকে আসো, এবার রাধিকা কিছু বলবে। রাধিকা এখনো ছোট, 6 মাস বয়স, সে কিছু বলতে পারছে, সে ইশারা ইঙ্গিতে সবকিছু বলবে এখন। বলো
বলো বলো বলো।
বলতে চাচ্ছে যে
এই যে মনি,
হ্যাপি birthday
দেখো, এদিকে দেখো।
আমি এখন ছোট বলে আমি তোমাদেরকে দিতে পারছি, কিছু বলতে পারতেছি না, কিন্তু আমি আশা করি তোমরা সবাই ভালো থাকো।
ইয়ে আশিতা সুন্দর করে বলছে, ঠিক আছে। আশিতা রাধিকার মনোভাব বুঝে সেটা প্রকাশ করছে। ওকে, ধন্যবাদ।
বলো তুমি বে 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 করো।
বা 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 বা।
আসো। চল।
লজ্জা পাচ্ছে।
ঠিক আছে।
না না,
খাবে।
শুকাই গেছে যে কপালে দিকে হাতের খাঁচি হয়ে গেছে যে আজ চুল কাটানো বুঝে যায়। আই তো দেখি হেলে ডাকি চাইছে এই চুল ইয়া চুল
আ আ
ওর ড্রেস খুলে ফেলি।
ইয়া যা একটা
হ্যাপি birthday রাধিকা। এখন রাধিকা একটু মিষ্টি খাওয়া দিব আমি। সুন্দর বলেছে রাধিকা।
পারবে না তুমি। চলো।
সুন্দর বলেছে রাধিকা।